দু হাজার চব্বিশ সালের দুর্দান্ত পারফরমেন্সের পর দু হাজার পঁচিশ সালটা যেন কেকেআরের কাছে ছিল একটা অভিশাপের মতো। চ্যাম্পিয়ন দলটা হঠাৎই ছন্দ হারিয়ে ফেলেছিল, একের পর এক হারছিল। মনে হচ্ছিল সেই আগুনে বোলিং কেকেআরের যেন কোথায় হারিয়ে গেছে। কিন্তু এখন সামনে আসছে দু হাজার ছাব্বিশের আইপিএল, আর তাই ভেতরে ভেতরে চলছে বড় বড় রদবদল ও ওলটপালটের প্রস্তুতি। শোনা যাচ্ছে এমন কিছু পরিবর্তন আসছে যা হয়তো আমাকে আপনাকেও চমকে দিতে পারে। আমাদের এই আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এবারে কেকেআর টিম ম্যানেজমেন্ট চাইছে সম্পূর্ণ নতুনভাবে শুরু করতে, একদম নতুন কৌশল আর নতুন টিমের ভারসাম্য নিয়ে। আর সেই কারণেই বাজ পড়ার মতো কিছু প্লেয়ারের নাম রিলিজের তালিকায় রয়ে গেছে। ভেঙ্কটেশ আইয়ার রিলিজ প্রায় নিশ্চিত হয়ে গেছে, সেটা সবাই তো জানেই, কিন্তু এর থেকেও বড় খবরটা লুকিয়ে আছে অন্য কোথাও। আমাদের কাছে গতকালের আপডেট অনুযায়ী কেকেআর দলে আনতে চাইছে কেএল রাহুলকে, আর দিল্লি ক্যাপিটালসের সঙ্গে সেই ট্রেড নিয়েও আলোচনা চলছিল। কিন্তু দিল্লি চাইছে আমাদের ঘরের ছেলে আর আমাদের নিজস্ব প্রোডাক্ট রিঙ্কু সিং, নারিন, হর্ষিত রানা, রঘুবংশীর মতো তরুণ প্লেয়ারদের। গুরুত্বপূর্ণ কথা কেকেআর এটাই জানাচ্ছে যে এই খেলোয়াড়রা আমাদের নিজের হাতে গড়া, আমরা ওদের কোনো মতেই ছাড়তে রাজি নয়। এই কথাতেই স্পষ্ট কেকেআর তাদের ঘরের ছেলেদের ওপর কতটা ভরসা রেখেছে। কিন্তু প্রশ্নটা এবার অন্য জায়গায়। যখন কোনো দল তাদের সবচেয়ে বড় ম্যাচ উইনারকে ট্রেডে দেওয়ার প্রস্তাব রাখে, তখন বুঝতে হবে তারা হয়তো ভবিষ্যতে তাকে ছেড়ে দেওয়ার কথা ভাবছে। রাসেল মানেই তো এক পাওয়ার হিটিং ছিল, আর রাসেল মানে ছিল এতদিন প্রতিপক্ষের আতঙ্ক। ফ্যানদের মনে সবসময় আশা থাকে রাসেল থাকলে নাথিং is impossible. তবে এটাও সত্য, যখন রাসেলের ব্যাট থেকে রান না আসে তখন দলটা পুরোপুরি ছন্দ হারিয়ে ফেলে। কেকেআর যেন একটু বেশি এত বছর ধরে তার উপর নির্ভরশীল হয়ে পড়েছিল। হয়তো এই কারণেই টিম ম্যানেজমেন্ট ভাবছে এবার নতুন পথে হাঁটার সময় এসে গেছে, মানে রাসেলকে বিক্রি করে দেওয়ার চিন্তাভাবনা করছে এবার কেকেআর। কিন্তু সবশেষে একটা বিরাট প্রশ্ন এসেই যায়, রাসেলের মতো একজন গেম চেঞ্জারকে হারালে কেকেআর কি ভবিষ্যতে সত্যিই ভালো পারফরমেন্স করতে পারবে, নাকি আরও অনিশ্চিত হয়ে পড়বে পারফরমেন্সের প্রতি? কমেন্টসে অতি অবশ্যই আপনাদের মতামত জানান।